আসসালামু আলাইকুম। এই ভিডিওতে যারা ক্লিক করেছেন মুসলিম ভাইদের জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। হিন্দু ভাইদের আদাব এবং নমস্কার। অন্যান্য জাতির প্রতি থাকলেও আমার আন্তরিক ধন্যবাদ। আজ আমার নাতিন আপনাদের সাথে একটু দুষ্টামি করবে। সে একটা ব্লগ বানানোর চেষ্টা করতেছে, শিখারও চেষ্টা করতেছে। আশা করি কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ পরিপূর্ণ শিখে যাবে, আর একটু বয়স হলেই শিখে যাবে ইনশাল্লাহ। আপনারা দেখেন তার ব্লগিং এবং এনজয় করেন তার দুষ্টুমি, নতুস নতুস কথাবার্তা। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখি তার নাদুস নাদুস কথাগুলো। ওকে, চলুন যাওয়া যাক।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো এভরিওয়ান, আজকে হলো যে আজকে এখন কিন্তু রমজান মাস, আপনারা তো জানেন। আর আপনাদের রমজান মাসে ইফতারির, বাঙালিদের ইফতারির ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদেরকে কিন্তু শাহির ওসমা আর শাহির কি SHAHER ASMAN DEWAN চ্যানেল থেকে স্বাগতম।
শাহের আসমান channel থেকে।
আর আমার নাম যে মিস ফারিহা, আপনাকে আমাকে চিনিনি, তারপর আমি আমার নামটা বললাম। সো আজকে আমি একটা মানে কলা দিয়ে একটা জিনিস বানাইছি। তো যারা যারা দেখার জন্য এক্সাইটেড অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তারপরে সবাই কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলেন দেখি, তো চলেন 3 2 1 রেডি গো। ওয়াও, এই যে এটা আমি অনেকদিন ধরে ইউটিউবে দেখেছিলাম, মানে আমি সবাই বানাইছি কিন্তু আমি বানাইনি। এই যে দেখেন, এটা হলো যে ডিজাইন, এই যে এটা কি বানাইছে আমি নিজেও জানি না। এটার নাম কিন্তু ভিডিওতে উল্লেখ করে নাই, আমি দেখাই।
ভালো করছে।
এই যে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা যাচ্ছে পুরাটা উপরটা সব, এই যে কেমন হয়েছে, এটাও এটাও এরকম করে দেখাবো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
হুম।
অতটা সুন্দর হয়নি এটা, তাও যেমন পারছি তেমন করছি। তো আরেকটা জিনিস আছে, তো যেটা ওইটা দেখার জন্য কারা কারা এক্সাইটেড, আমার কিন্তু এটা অতটা ভালো লাগে না। মানে এটা হলো জাতীয় ফলের মধ্যে একটা ফল। আমার আব্বুর আর আমার দাদুর খুব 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 ফেভারিট। চলেন দেখাই। এই যে কাঁচা কাঁঠাল, আমাকে দেখাও।
পাকা কাঁঠাল।
ও তো পাকা কাঁঠাল, আমি কি বলি, কি থেকে কি বানিয়ে গেছে। ও বিশাল বড়, আমার সাথে দেখো না কি রে পাথর দেখো। এই যে এই যে দেখো, এটা কয় হাত আমি দেখি, এই যে এক, এই যে কত হবে, 1.5 হাত। এটা হলো যে 1.5 হাত আমার পরিমাণে, যদি বড়দের হয় তাহলে বড়দের 1 হাত হবে আর কি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তো মনে হচ্ছে খাইতে সুস্বাদু হবে। দেখি এখনই কিন্তু কাটবে, তো কাটি দেখি, কাটিয়ে দেখতে কারা কারা এক্সাইটেড হবে সেটা তো কমেন্ট করবা। তো দেখো গাইস, অবশ্যই কিন্তু কাঁঠালটাও কাটা হয়ে গেল। তো চলো, মানে এটা আনসিজনের ফল তো, মানে এটার জন্য একটু মানে একটু অন্যরকমের, বাহির থেকে কিন্তু সুন্দর কিন্তু ভিতর থেকে অতটাও না। তো একটু অ্যাডজাস্ট করে নাও, যেহেতু আনসিজনের ফল, যখন সিজন হবে তখন ইনশাল্লাহ ভালোভাবে একটা করে দেখাবো। তো চলো 3 2 1 রেডি গো। এই যে মানে কালারটা তো সুন্দর না, কিন্তু জানি না খাইতে কেমন হয়, দেখি। আমাকে দেখাও, মজা আছে, মজা আছে। দেখতে খারাপ হলো, খেতে টেস্ট। খাবা? মেহেরিমা খাবে, দাঁড়াও খাওয়া দিই। কি রে বাবা, এটা ছিটতেছেও না। নাও। আমার বোন, আমার চাচাতো বোন, ও কিন্তু খুব কিউট মাশাআল্লাহ। আমার মামাতো বোনকেও দেখাইছি, আমার চাচাতো বোনকেও। তো এই হলো আমার চাচাতো বোন আরেকটা। আমার কিন্তু চাচাতো বোন অনেক, মামাতো বোন শুধু দুইটা আর কি চাচাতো বোন। আমার চাচাও বেশি, আমার চাচাতো বোন ভাই বোনও বেশি। ও ভাল লাগতেছে না। ওই কিরে, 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 কি কও, ওই কিরে, মধু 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 রসমালাই, ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই, ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই। লাল নাকি সাদা নাকি হলুদ, এটা তো হচ্ছেই না। আচ্ছা এটা তো কাটাই আছে, দেখি মধু নাকি কি। ওয়াও মধু, এই কি রে, এই কি রে, মধু মধু রসমালাই। এটা সবাই ডাইরেক্ট দিতে, তার জন্য আমি একটু দিলাম। তারপর হলো যে আমার ফেভারিট লেবু, লেবু আনছে আমার আব্বু। লেবুর শরবত কিন্তু অনেক মজা লাগে আমার কাছে। কার কার লেবুর শরবত ভালো লাগে? আমার কিন্তু লেবুর শরবত অনেক মজা লাগে। আর যদি ইফতারিতে পায় আর কোনো কথাই নাই। তারপর আমার দাদির জন্য পান আনছে, এই যে।
পানি। তারপর ঈদে মানে আমাদের বাসায় তারপর মুরগি আনছে।
একটা ফিরে নিয়ে একটা ফিরে নিয়ে যা।
কিসের জন্য আনছে মুরগিগুলা? ওই যে 27শে রমজানের সময় আমাদের এখানে কিন্তু মুরগি আনা হয় আমাদের বাসায়।
একটা ফিরে নিয়ে এস না, যা একটা ফিরে নিয়ে বলে
তো 27শে রমজানের জন্য মুরগি আনছে 4টা। এই যে
আর উঠেছ না।
এই যে দেখছো ইমরান, মুরগি যে এখানে কতগুলো কুটছে ও।
দাও না।
ধরো আজকের এটার পাকঠেন কই, আজকের এটার পাকঠেন সহ আর সবগুলোর কই সহ।
এই যে
একটা ফিরে দাস না।
আজকের মতো এতটুকুই, টাটা বাই বাই, আসসালামু আলাইকুম। আর সবাই কে কে কোনখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। এতটুকুই, টাটা বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর সবাইকে কিন্তু রমজান মুবারক। টাটা, কাটো কাটো, টাটা।